সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনার ফেসবুকে বা পেজে অনেক সময় দেখবেন যে বিভিন্ন এজেন্সি বা কোম্পানির অ্যাড আসে যে 60,000 মিনিট ওয়াচ টাইম মাত্র 500 টাকা। আসলে মূলত এইটার কাজ হচ্ছে যে ওনারা 500 টাকা নিবে, কিন্তু এটা আপনার হচ্ছে 53 মিনিটের মতো ভিউ আসবে, আর মূলত 1000 রিচ হবে। সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এইগুলা সম্পূর্ণ, এই অ্যাডগুলা সম্পূর্ণ ভুয়া। কেননা আপনার হচ্ছে যে যদি 60,000 মিনিট 500 টাকায় পাওয়া যেত তাহলে আমরা আর এইভাবে বসে বসে ভিডিও করে আপনাদের এই নিউজগুলা দিতাম না, যাতে আমার প্রোফাইলের ভিউ বাড়ানোর জন্য। সেক্ষেত্রে আমি আমার মনে করেন যে তাদের থেকে 500 টাকা করে 500 টাকা তাদেরকে দিয়ে আপনার আমি আমার প্রোফাইলের ভিউ বাড়ায় নিতাম। তো আসলে মূলত এটা সম্পূর্ণ ভুয়া, এটা বিশ্বাস করেন, কারণ অনেকজন প্রতারিত হচ্ছে, কিন্তু এইভাবে ভিডিও হয়তো ছাড়তে পারতেছে না বা সময় পাচ্ছে না বা কিভাবে করব ভিডিও এমন, বা অনেক সময় ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসলে ভিডিও করতে লাগলে কথা বলা দেখলে আপনার হচ্ছে 2-1 মিনিট কথা বলার পর দেখবেন আটকায় গেছে, বা আপনার হচ্ছে যে অনেক কিছু চিন্তা করতেছে যে কি বলবো বা এই সেই, এই জন্য অনেকে ভিডিও করতে পারে না। সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এটা মূল বিষয় হচ্ছে যে 60,000 মিনিট ওয়াচ টাইম মাত্র 500 টাকা। এটা মূলত হচ্ছে যে এটার বিষয় হচ্ছে যে ওইখানে উপরে লেখা আছে দেখেন যে 60,000 মিনিট ওয়াচ টাইম, 60,000 মিনিট ওয়াচ টাইম মাত্র 500 টাকা। মূলত হচ্ছে যে ওনারা হচ্ছে যে আগে 1000 View করা দিয়ে মানে পুরাপুরি ওইটাতে আপনার ভিউ আসবে হচ্ছে 53 মিনিট বা 60 মিনিটের মতো একটা আপনাকে 300 মিনিটের একটা ভিডিও ওনারা দিবে।
Artlist.io.
ওই ভিডিওটা আপনার প্রোফাইলে ছাড়ার পরে দেখবেন যে ওনারা এক রাতে আপনার হচ্ছে যে 1001কে ভিউ করে দিবে। তো আপনার হচ্ছে মূলত হচ্ছে যে এইটা সম্পূর্ণ ধরনের একটা ভুয়াবাজি একটা বিজনেস, যেটা হচ্ছে যে সাধারণ কিছু পাবলিক আছে, যেমন হচ্ছে যে আমাদের মতো স্টুডেন্ট বা গ্রাম অঞ্চলের বা শহর অঞ্চলের বিভিন্ন যারা বুঝে না এই জিনিসগুলা, তাদেরকে মূলত মগজধোলাই করার জন্য এই জিনিসগুলা করা হয়ে থাকে। তো মূল বিষয় হচ্ছে যে কখনোই এই জিনিসগুলোর ভিতরে আপনারা পা দিবেন না, কারণ আমি কিছুদিন আগে ফেসবুকে আপনার হচ্ছে যে মেম্বার বাড়ানোর জন্য ওনারা একটা অ্যামাউন্ট দিছে, আমি অ্যামাউন্ট পে করে দিছি, পরবর্তীতে ওনারা আর ফোন ধরে না বা আপনার হচ্ছে মেসেজও সেন্ড করে না। তো মূলত এটা ওনারা হচ্ছে যে একটা ভাওতাবাজি বিজনেস, যেটা হচ্ছে যে যদি বুস্টিংই করতে হয় তাহলে আপনি নিজে আপনার হচ্ছে যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে আপনি ডলার অ্যান্ড্রয়েড করে তারপরে হচ্ছে যে আপনি বুস্টিং করতে পারবেন। কিন্তু ওনাদের কাছে যখন দিবেন দেখবেন যে আপনার ওনাদের সারাক্ষণ পা ধরে বসে থাকা লাগবে যে ভাই আমার কাজ হচ্ছে না বা এই সেই টাকা দেওয়ার পরে কিন্তু মূলত এইটা হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করি যে সবচাইতে ভালো বুদ্ধি কোনো সময় এই এজেন্সিগুলোকে আপনারা এইভাবে 500 বা 1000 বা 2000 টাকা মেম্বার বাড়ানোর জন্য বা ভিউ বাড়ানোর জন্য, ওয়াচ টাইম বৃদ্ধি করার জন্য, রিচ করার জন্য কোনো সময় ফেসবুকের ইয়ে নিয়ে কাউকে টাকা দিবেন না। টাকা দিচ্ছেন তো ওইটা আপনার হচ্ছে যে কোনোভাবে ওনারা রিচ করে দেবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দেখবেন যে কমে আসতেছে এবং আপনার হচ্ছে ভিউ যখন বাড়াবে ভিউটাও আস্তে আস্তে কমে আসতেছে। কারণ এইটা অথেন্টিক, একদম অথেন্টিক না, কিন্তু পেজে, ওদের পেজে লেখা থাকে যে এইটা একদম অথেন্টিক বা এই সেই অথেন্টিক কাজ, এই সেই অর্গানিকভাবে বা আপনার হচ্ছে যে কোনো ধরনের অবৈধ প্রক্রিয়া চালানো হয়নি এই কাজের উপরে, এরকম একটা মানে বিশ্লেষণ তারা দিবে। আসলে দেখবেন বিভিন্ন আপনার এজেন্সির ওই উপরে লেখা থাকে যে আগে কাজ পরে টাকা। আসলে মূলত কাজ আপনি যদি 60,000 মিনিট তাদের থেকে ওয়াচ টাইম নিতে পারেন তারপরে আপনি টাকা দিয়েন, কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম না নিয়ে যখন দেখবেন যে 1000.1K লেখা আছে, তো আপনার হচ্ছে যে ওই 1000.1K মানে আপনার হচ্ছে 53 মিনিট আপনার প্রোফাইলের ওই ভিডিওতে ভিউ হয়েছে। তো মূলত হচ্ছে যে ওনারা বলবে যে আপনার হচ্ছে যে 60,000 মিনিট পুরাই দিব, এই সেই হাবি যাবি 5000 কে ফলোয়ার পুরাই দিব, কিন্তু মূলত এটা সম্পূর্ণ ভুয়া। এটা আপনাকে করে দিলেও আপনার হচ্ছে যে কয়েকদিনের মধ্যে এইটার রিস্ক কমে যাবে, তারপরে ভিডিওর ভিউ কমে যাবে, এরম হবে। এবং এক পর্যায়ে দেখবেন যে ফেসবুক পেজ বা প্রোফাইল নষ্ট হয়ে যেতে পারে, মানে কোনো একটা মনে করেন যে রিপোর্ট খাইছেন বা এই সমস্যা এই সমস্যা করতে করতে আপনার পেজটাই শেষ। তো এই ধরনের অবৈধ পায়তারা কোনো সময় চালাবেন না ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের উপরে। তো চালাইছেন তো মনে করেন পরবর্তীতে 2-1 বছরের মধ্যে যখন মনিটাইজেশন আপনি অন করবেন তখন দেখবেন যে এটা ফেসবুক পেজটা নষ্ট হয়ে গেছে বা প্রোফাইলটা নষ্ট হয়ে গেছে। তো আমার মেসেজটা হলো যে আমি এর আগে কিন্তু অনেক জায়গায় টাকা দিয়েছি, কিন্তু আপনার হচ্ছে যে আমি শোভালাবলি মানে ভালো কিছু ফল পাই নাই, এই জন্যে আপনাদের কাছে এই মেসেজটা শেয়ার করা। আসলে কোনো সময় ফেসবুকে যদি বলে যে 5000 ফলোয়ার 500 টাকা লাগবে, তো মূলত এইটা কখনোই নেবেন না। যদি ওনারাই এরম করতো, ওনাদের পেজে ঢুকে দেখবেন যে ওনাদের পেজে 2K like, 3K like, follower 3K এরকম একটা পজিশনে থাকে বা 20K like, তাহলে তো ওনারাও 500 টাকা করে দিয়ে ওয়াচ টাইম, তারপরে হচ্ছে 500 টাকা দিয়ে মনে করেন ফলোয়ার বাড়ায় নিতে পারতো। কিন্তু আসলে ওনারাও এই জিনিসটা পারে না, কারণ অর্গানিক আপনার হচ্ছে যে প্রাকৃতিকভাবে যদি জনগণ লাইক না দেয়, ওইটাতে যদি আপনি অপ্রকৃতিভাবে লাইক নিয়ে আসার চেষ্টা করেন বা অবৈধভাবে লাইক নিয়ে আসার চেষ্টা করেন, তো পরবর্তীতে দেখবেন যে ফেসবুকের আপনার হচ্ছে যে পেজ বা ফেসবুকের প্রোফাইল নষ্ট হয়ে গেছে। তো মূলত এটাই হচ্ছে আমার মেসেজ ছিল।